শায়েখ মতিউর রহমান মাদানী, আমরা যতদূর জানি ওনার বাসা ভারতে, কিন্তু উনি সৌদি আরবে অবস্থান করেন এবং সৌদি আরবের দাম্মাম শহর থেকে তিনি মিডিয়ার মাধ্যমে তার কথাগুলো সারা পৃথিবীতে প্রচার করেন এবং বিভিন্ন কারণে তিনি বর্তমান সময়ে মুসলমানদের কাছে আলোচিত এবং সমালোচিত। প্রিয় ভাই ও বোনেরা, আমি মূলত তার সমালোচনার উদ্দেশ্যে এই কথাগুলো বলছি না। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তার একটি কথা আমাদের মাঝে, বিশেষ করে মুসলমানদের মাঝে বড়ই ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি সেই কথাটুকু আপনাদের সামনে আলোচনা করতে চাই, আপনাদের সাথে এ বিষয়টুকু শেয়ার করতে চাই। শায়েখ মতিউর রহমান মাদানী তিনি বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যঙ্গচিত্রকে কেন্দ্র করে মুসলমানেরা যে বিক্ষোভ করছে, যে সমাবেশ করছে এবং দূতাবাস ঘেরাও করছে, তারা যে সমস্ত কাজের মাধ্যমে এই ব্যঙ্গচিত্রের প্রতিবাদ করছে, এইগুলো ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই এবং এগুলো দিয়ে ইসলামের কোনো উপকার হয় না, বরং এগুলো দিয়ে ইসলামের আরো ক্ষতি হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন বর্তমান সময়ে সারা পৃথিবীতে ফ্রান্সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র নিয়ে সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের মধ্যে আজকে বিক্ষোভ চলছে। আমরা লক্ষ্য করেছি আমাদের বাংলাদেশেও বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দল এবং বিভিন্ন রাজনৈতিক দল ছাড়াও অনেক মানুষ তাদের নিজ নিজ অবস্থান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যঙ্গচিত্রের বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে। আমরা সকলকে অভিনন্দন জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এই সমস্ত প্রতিবাদী ভাই বোনদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যেন রহম করেন, তাদেরকে যেন হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাই,
বর্তমান সময়ে অন্যতম একজন পরিচিত শায়েখ মতিউর রহমান মাদানী, আমরা যতদূর জানি ওনার বাসা ভারতে, কিন্তু উনি সৌদি আরবে অবস্থান করেন এবং সৌদি আরবের দাম্মাম শহর থেকে তিনি মিডিয়ার মাধ্যমে তার কথাগুলো সারা পৃথিবীতে প্রচার করেন এবং বিভিন্ন কারণে তিনি বর্তমান সময়ে মুসলমানদের কাছে আলোচিত এবং সমালোচিত। প্রিয় ভাই ও বোনেরা, আমি মূলত তার সমালোচনার উদ্দেশ্যে এই কথাগুলো বলছি না। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তার একটি কথা আমাদের মাঝে, বিশেষ করে মুসলমানদের মাঝে বড়ই ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি সেই কথাটুকু আপনাদের সামনে আলোচনা করতে চাই, আপনাদের সাথে এ বিষয়টুকু শেয়ার করতে চাই। শায়েখ মতিউর রহমান মাদানী তিনি বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যঙ্গচিত্রকে কেন্দ্র করে মুসলমানেরা যে বিক্ষোভ করছে, যে সমাবেশ করছে এবং দূতাবাস ঘেরাও করছে, তারা যে সমস্ত কাজের মাধ্যমে এই ব্যঙ্গচিত্রের প্রতিবাদ করছে, এইগুলো ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই এবং এগুলো দিয়ে ইসলামের কোনো উপকার হয় না, বরং এগুলো দিয়ে ইসলামের আরো ক্ষতি হচ্ছে। এই কথাগুলো শায়েখ মতিউর রহমান মাদানী বলেছেন। তিনি আরো অনেক কথাই বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যঙ্গ চিত্র প্রদর্শন করার পরে সারা পৃথিবীতে মুসলমানেরা আজকে যে সমস্ত কাজে লিপ্ত হয়েছে, এইগুলো বৈধ নয়, এগুলো শরীয়ত সম্মত নয়। তাহলে আজকে আমাদের একটি প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেউ যদি অবমাননা করে, আল্লাহ তাআলাকে নিয়ে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, তার প্রতিবাদের ভাষা, প্রতিবাদের ধরন কেমন হবে, এ বিষয়টি তিনি মোটেও পরিষ্কার করেননি। আমরা অত্যন্ত দুঃখের সাথে ওনাকে একটি কথা বলতে চাই। মনে করুন আপনার স্ত্রীকে নিয়ে আপনি রাস্তায় বেরিয়েছেন, কোনো লোক এসে আপনার স্ত্রীর গায়ে হাত দিল অথবা আপনার স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করলো, যেটা আপনার কাছে এবং সমাজের কাছে অত্যন্ত ঘৃণিত কাজ।
আপনি একজন স্বামী হিসাবে তখন আপনার মনের অবস্থাটা কেমন হবে, আপনার তখনকার পরিবেশ, তখনকার আচরণটা আপনার কেমন হবে, একটি বার আপনি দয়া করে ভেবে দেখবেন। অথবা মনে করেন আপনার বাবা মাকে নিয়ে কোনো মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করলো, তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করলো, অথবা তাদের ব্যঙ্গচিত্র, নগ্নচিত্র মানুষের মাঝে প্রচার করতেছে। যারা এই সমস্ত খারাপ কাজগুলো করতেছে আপনার বাবা মাকে নিয়ে, তাদের সম্পর্কে আপনার মনোভাব, আপনার আচরণটা কেমন হবে, বা ওই সময়ে আপনি কি নীরব দর্শকের ভূমিকা পালন করবেন? আজকে মিডিয়ার মাধ্যমে শায়খ মতিউর রহমান মাদানীর কাছে সমস্ত ধর্মপ্রাণ মুসলমানদের পক্ষ থেকে আমি এই বিনীত আহ্বানটি করছি। প্রিয় ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববীতে ইরশাদ করেছেন, তোমাদের কেউই পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততির চাইতে আমাকে বেশি ভালোবাসে, মহাব্বত না করে। অর্থাৎ একজন মানুষ পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য ওই মানুষ তার নিজের সন্তান সন্ততি তার পিতামাতার চাইতেও সবচাইতে বেশি আপনজন করে নিতে হবে, বেশি মহাব্বত ভালোবাসা রাখতে হবে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসে নববীর দ্বারা এ শিক্ষাই তিনি দিয়েছেন। আজকে লক্ষ্য করুন, আমাদের মা বোন, আমাদের স্ত্রী, আমাদের পিতামাতা, আমাদের পরিবারের লোকজন যদি কোনো মানুষের দ্বারা, কোনো সমাজের দ্বারা, কোনো একটি গোষ্ঠীর দ্বারা যদি অপমানিত হয়, লাঞ্ছিত হয়, তারা যদি হয়রানির শিকার হয়, নির্যাতিত হয়, তাহলে আমরা কিন্তু মুখ বন্ধ করে বসে থাকি না। আমরা কিন্তু এই হাত দুটো আমাদের জুব্বার পকেটের মধ্যে দিয়ে আমরা কিন্তু বসে থাকি না। আমরা কিন্তু সেখানে আমাদের সর্বশক্তি প্রয়োগ করে আমার স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, আমার বাবা মার মান সম্মান রক্ষা করার জন্য নিজের জীবনকে আমরা উৎসর্গ করে দেই। প্রিয় ভাই বোনেরা, ইসলাম শিক্ষা দেয় মানুষদেরকে পৃথিবীর সবচাইতে মূল্যবান, পৃথিবীর সবচাইতে দামি ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ভালোবাসা, যার সন্তুষ্টি অর্জন করতে পারলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারা যায়। সেই আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন কিছু সংখ্যক লোক ফ্রান্সের এই কুলঙ্গারেরা যখন আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র বহুতল ভবনে টাঙ্গিয়ে তার নিরাপত্তা দানের জন্য সেই দেশের প্রেসিডেন্ট সর্বশক্তি প্রয়োগ করেছে, সেখানে পুলিশ মোতায়েন করেছে এই ব্যঙ্গচিত্রকে সংরক্ষণ করার জন্য। আর সেখানে মুসলমানেরা তারা নীরব ভূমিকা পালন করেনি, তারা এই প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রনকে তারা ডিম ছুঁড়ে নিক্ষেপ করেছে। শুধু তাই নয়, তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান তিনিও বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্টের মানসিক স্বাস্থ্য পরীক্ষা করা দরকার। পাকিস্তানের প্রেসিডেন্ট তিনিও জোরালো ভূমিকা রেখেছেন মুসলমানদের পক্ষে, তিনিও প্রতিবাদের ঝড় তুলেছেন। কাতার এবং কুয়েত থেকে আজকে ফ্রান্সের পণ্য সামগ্রীগুলোকে বয়কট করা হচ্ছে। পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে ধর্মপ্রাণ মুসলমানেরা আজকে তারা ক্ষোভে তারা ফেটে পড়ছে আল্লাহর নবীর মহব্বতের কারণে, ভালোবাসার কারণে, আল্লাহর নবীর সম্মান মর্যাদাকে ক্ষুণ্ণ রাখার জন্য, অক্ষুণ্ণ রাখার জন্য, আল্লাহর নবীর মান সম্মানকে সুউচ্চে প্রতিষ্ঠিত রাখার জন্য পৃথিবীর সমস্ত ধর্মপ্রাণ মুসলমানেরা যখন নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদের ঝড় তুলছে, তখন এই ধরনের একজন শায়েখ কিভাবে বলতে পারে আল্লাহর নবীকে যারা ব্যঙ্গ করেছে তাদের প্রতিবাদ হিসেবে মিছিল করা, শোডাউন করা, প্রতিবাদ করা, এরপরে তাদের দূতাবাস ঘেরাও করা, এরপরে লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে তাদের নিন্দা করা, এটা ইসলাম সম্মত নয়, শরীয়ত সম্মত নয়। এই কথা একজন শায়খ হয়ে তার মুখ দিয়ে কিভাবে আসতে পারে? আজকে ধর্মপ্রাণ মুসলমানেরা অত্যন্ত ব্যথিত হয়েছেন, ভারাক্রান্ত হয়েছেন তার এই কথাগুলো শুনে। প্রিয় ভাই বোনেরা, আজকে ইসলামকে নিয়ে যদি কটূক্তি করার কারণে কোন অমুসলিমরা যদি কটূক্তি করে, যতটুকু আঘাত মুসলমানেরা পায়, কিন্তু মুসলমানদের মধ্য থেকে শায়খ নাম নিয়ে, ইসলামের সেবক রূপ নিয়ে নিজেকে সহি আকীদার লোক বলে এইরকম আল্লাহর নবীর বিরুদ্ধে যারা কথা বলে তাদের আকীদা নিয়ে আজকে মানুষের মাঝে অবশ্যই প্রশ্ন উঠেছে। প্রিয় ভাই বোনেরা, এই যদি হয় সহি আকীদার আসল চেহারা, তাহলে আমাদেরকে ভবিষ্যতে আর কত কিছু না দেখার জন্য আর অপেক্ষা থাকতে হবে। সারা পৃথিবীতে আজকে মুসলমানেরা মার খায়, সারা পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত হয়, অবহেলিত হয়, অত্যাচারিত হয়।
মাজলুম মুসলমানদের পক্ষে এই সমস্ত শায়েখরা কতটুকু ভূমিকা তারা রাখেন। ওনারা সৌদি আরবের এসি রুমে বসে সুন্দর জামা কাপড় পরিধান করে ওনারা মানুষের সামনে সহি আকীদার কথা বলেন, আর ভেতরে ভেতরে তাদের এই রকমের চিন্তা চেতনা তারা লুকিয়ে রেখেছে। এটা বড়ই নিন্দার বিষয়। আমরা ওই সমস্ত শায়েখদের এই সমস্ত কাজের জন্য আমরা নিন্দা জানাই। পাশাপাশি আমরা সারা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, হে আল্লাহ, আপনার রসুলের সম্মান মর্যাদাকে প্রতিষ্ঠিত করার জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জিহাদের ময়দানে যেমন অংশগ্রহণ করেছিল, আল্লাহ রসুলের জন্য সাহাবায়ে কেরামরা যেমন জীবনকে উৎসর্গ করেছিল, বুকের তাজা রক্ত যেমন তারা ঢেলে দিয়েছিল, তারা সেদিন নীরব দর্শকের ভূমিকা কেউই পালন করেনি। মাবুদ, আজকে আমাদের মধ্যে এই ধরনের শায়েখরা এই ধরনের ফিতনাবাজ কথা বলে আপনার রাসূলকে অসম্মানিত করবে, তাদের বিরুদ্ধে আজকে আমরা কোনো প্রতিবাদ করতে পারবো না। আমাদের অবস্থা যেন এইরকম না হয়। হে প্রভু, আমাদেরকে আপনি শক্তি দিন। এই সমস্ত শায়েখরা যতগুলো কথাই বলুক, তাদের কোনো কথা আজকে আমরা গ্রহণ করতে রাজি নয়। যারা আল্লাহর নবীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, ইসলামকে নিয়ে যারা অবমাননা করে, তাদের বিরুদ্ধে, ইসলাম বিদ্বেষী এই সমস্ত কাফির মুশরিকদের বিরুদ্ধে অবশ্যই সারা পৃথিবীর সমস্ত ধর্মপ্রাণ মুসলমানেরা আজকে লড়াই করবে, লড়াই করছে এবং ভবিষ্যতে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করবেই করবেই ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত। একজন আলেম ব্যক্তি, তার উচিত ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি অন্তরে হৃদয়ে যদি পরিপূর্ণ মহব্বত থাকত, অবশ্যই তিনি এই নিন্দনীয় কাজের তিনি প্রতিবাদ করতে পারতেন। তিনি প্রতিবাদ না করে বরং সারা পৃথিবীর যে সমস্ত মুসলমানেরা আজকে ফ্রান্সের এই বর্বরোচিত ঘটনার যারা নিন্দা করছে, প্রতিবাদ করছে, তিনি তাদের পক্ষে না দাঁড়িয়ে বরং নীরবে ওই সমস্ত কাফের মুশরিকদের তিনি দালালি করতে এসেছেন। প্রিয় ভাই বোনেরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, এই সমস্ত দালাল মার্কা শায়েখ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য মুসলমানদের মধ্যে যেমন ঈমান, আকীদা, আখলাক দরকার, আল্লাহ রাব্বুল আলামিন যেন দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের অন্তরে আল্লাহর নবীর জন্য মহব্বত, ভালোবাসা সৃষ্টি করেন। এতটুকুন বলেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।